হাই বন্ধুরা, welcome to Aso Sekhai channel. আজকে আমরা ক্লাস ফোরের ইংলিশ অর্থাৎ Butterfly বইটার Lesson four The Hero-র page number forty eight বা আটচল্লিশ পৃষ্ঠার অ্যাক্টিভিটি থ্রি এর সলিউশনটা পড়ব। দেখি বন্ধুরা কি বলেছে। বলা হয়েছে write T for true and F for false statements in the given boxes. Write মানে লেখো, টি মানে টি অক্ষরটিকে, ফর ট্রু, ফর মানে জন্য, ট্রু মানে সত্য, সত্যের জন্য টি অক্ষরটিকে লেখো, and F for false statements, and মানে এবং, এফ মানে এফ অক্ষরটিকে, ফর মানে জন্য, ফলস মানে মিথ্যা, স্টেটমেন্টস মানে বিবৃতি বা বাক্য। তাহলে এফ অক্ষরটিকে লেখো মিথ্যা বিবৃতির জন্য, অর্থাৎ মিথ্যা যে কথাগুলো রয়েছে এখানে লেখা সেটার জন্য। In the given boxes, in মানে মধ্যে, গিভেন মানে দেওয়া, বক্সেস মানে বাক্সগুলো। এই যে দেওয়া বাক্সগুলো রয়েছে তার মধ্যে তোমাকে কি করতে হবে, টি অক্ষরটিকে সত্যের জন্য লিখতে হবে এবং এফ অক্ষরটিকে মিথ্যে বিবৃতি বা মিথ্যে বাক্য যেটাই তোমরা বলে থাকো সেটার জন্য লিখতে হবে। প্রথমে দেখো বন্ধুরা, প্রথমে আমরা প্রত্যেকটা সেন্টেন্স পড়ব এবং এটা টেক্সটে বা গল্পে কোথায় লেখা রয়েছে সেটা আগে দেখে নেব। Apu went to see a football match. Apu went মানে গিয়েছিল, টু সি মানে দেখতে, এ মানে একটি, ফুটবল ম্যাচ, ফুটবল মানে ফুটবল আর ম্যাচ মানে খেলা। অপু দেখতে গিয়েছিল একটি ফুটবল খেলা। আমরা গল্পে গিয়ে দেখি যে আদৌ এটা সত্যি কিনা। বন্ধুরা আমরা ফর্টি সেভেন বা সাতচল্লিশ পৃষ্ঠায় আসলে দেখতে পাবো, যদিও আমি এই গল্পটা তোমাদেরকে পড়িয়ে দিয়েছি, তোমরা লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। দেখো এখানে রয়েছে we have a kabaddi match there. We have মানে আমাদের আছে, এ কাবাডি মানে একটি কবাডি, ম্যাচ মানে খেলা, দেয়ার মানে সেখানে, অর্থাৎ সেখানে তারা কি দেখতে গেছিলো, কবাডি ম্যাচ, তাই তো? তাহলে বন্ধুরা এখানে ওরা লিখেছে যে অপু গেছিল ফুটবল ম্যাচ দেখতে। Apu went to see a football match. Football তো নয়, এটা কবাডি ম্যাচ হবে, তাই এখানে আমি এফ ফলস মানে মিথ্যা লিখে দিয়েছি। পরেরটা রয়েছে দেখো, the team from Motiganj was last year's winner. The team মানে দলটা, ফ্রম মানে থেকে, মতিগঞ্জ, মতিগঞ্জ থেকে যে দলটা এসেছিলো, was last year's winner, was মানে ছিল, লাস্ট ইয়ার্স মানে গত বছরের, উইনার মানে বিজয়ী দল বা জয়ী হয়েছিল। তাহলে মতিগঞ্জ থেকে আসা দলটি গত বছরের উইনার অর্থাৎ বিজয়ী ছিল। তাহলে বন্ধুরা এটা কী হবে দেখে নিই গল্পে। গল্পে সাতচল্লিশ পৃষ্ঠায় আসলে বা ফর্টি সেভেন পৃষ্ঠায় আসলে তোমরা দেখতে পারবে last year's winner from Motiganj our opponents are our opponents. তাহলে গত বছরের বিজয়ী দল মতিগঞ্জ থেকে আমাদের অপোনেন্ট মানে প্রতিপক্ষ বা বিরোধী দল বা যে যাদের সাথে আমরা খেলবো, সেটা ওর কাজিন এসে বলেছিল। তাহলে বন্ধুরা এটা সত্যি কথা বলেছিল।
যেহেতু এটা সত্যি তাই আমি এখানে টি অর্থাৎ ট্রু লিখে দিলাম, সত্য। এরপরে দেখো বন্ধুরা রয়েছে many people gathered at বুড়ির মাঠ to enjoy the match. Many people মানে অনেক লোকেরা, গ্যাদার্ড মানে জড়ো হয়েছিল, অ্যাট বুড়ির মাঠ, অ্যাট বুড়ির মাঠ মানে বুড়ির মাঠে, to enjoy the match, enjoy মানে উপভোগ করা বা মজা করে কিছু দেখা, উপভোগ করতে, দি ম্যাচ মানে খেলাটি। তাহলে অনেক লোকেরা জড়ো হয়েছিল বুড়ির মাঠে খেলাটি উপভোগ করতে বা খেলাটিকে দেখতে। তাহলে বন্ধুরা এটাও দেখে আমরা ফর্টি সেভেন পৃষ্ঠায় গিয়ে যে এটা সত্য কিনা। তো বন্ধুরা দেখো এখানে রয়েছে ফর্টি সেভেন পৃষ্ঠায় there was already a large crowd at বুড়ির মাঠ। ইতিমধ্যেই সেখানে ছিল লার্জ ক্রাউড মানে বিশাল ভিড় বা খুব ভিড়, অ্যাট বুড়ির মাঠ, বুড়ির মাঠ মানে বুড়ির মাঠে, অ্যাট মানে এ আসবে, ঠিক আছে, বুড়ির মাঠে। তাহলে সেখানে ইতিমধ্যেই অনেক মানে প্রচুর ভিড় জমে গেছিলো সে খেলাটা দেখবার জন্য। এটা কখন হয়েছিল? যখন তার কাজিন, তার মানে লেখক এবং লেখকের যে খুড়তুতো ভাই, তারা গিয়ে বুড়ির মাঠে গিয়ে যখন পৌঁছেছিল তখন তারা দেখতে পেয়েছিল। তাহলে বন্ধুরা এখানে যেটা রয়েছে যে মেনি পিপল, মেনি মানে অনেক আর পিপল মানে লোকেরা, জড়ো হয়েছিল গ্যাদার্ড অ্যাট বুড়ির মাঠ টু এনজয় the match, বুড়ির মাঠে খেলাটিকে দেখার জন্য, সেটা হলো ট্রু অর্থাৎ সত্য। এরপরে রয়েছে Nasir pulled Apu to the playground. Nasir মানে নাসির নামে যে ছেলেটা, পুল মানে টেনেছিল, অপু মানে অপুকে, টু the playground, playground মানে মাঠ আর টু the playground মানে মাঠটিতে। তাহলে নাসির অপুকে টেনেছিল মাঠটায়। তাহলে এটা কি সত্য? এটা সত্য নাকি মিথ্যা সেটা আমরা গল্পতে দেখি। একদম ফর্টি সেভেন পৃষ্ঠা বা সাতচল্লিশ পৃষ্ঠার নিচের দিকে আসলে তোমরা দেখতে পারবে my cousin pulled me to the playground. My cousin মানে আমার খুড়তুতো ভাই আমাকে খেলার মাঠের দিকে টেনেছিল, টেনে নিয়ে গেছিলো আর কি। তার মানে লেখকের যে খুড়তুতো ভাই সে টেনেছিল, নাসির কিন্তু টানেনি। কারণ না, গল্পটা যখন আমরা পড়িয়েছিলাম এর আগের ভিডিওটাতে তোমাদেরকে বলেছিলাম যে নাসিরের মা খুব অসুস্থ থাকায় সে আসতে পারেনি। তো বন্ধুরা এক্ষেত্রে বলা হচ্ছে যে নাসির অপুকে টেনেছিল, এটা নয়, এখানে হচ্ছে ওর কাজিন অর্থাৎ খুড়তুতো ভাই ওকে টেনেছিল অপুকে। তাই এটা ফলস বা মিথ্যা হয়ে যাবে, তাই আমি এখানে এফ লিখেছি। তো বন্ধুরা এই গেল অ্যাক্টিভিটি থ্রি এর সলিউশন। এর পরবর্তী ভিডিওতে তোমরা অ্যাক্টিভিটি ফোর এর সলিউশন পাবো পাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, শেয়ার করো সেই ছোট্ট বন্ধুদের সাথে যারা বাড়িতে ইংরেজিটা সুন্দরভাবে শিখতে চায় বা বুঝতে চায়, এবং যারা কোচিং নেই, যারা পড়তে পারছে না তাদের কাছে তোমরা এই ভিডিওটা পাঠিয়ে দাও। অ্যাক্টিভিটি ফোরের সলিউশন তোমরা ঠিক এর পরের ভিডিওতেই পাবে। Thank you so much Aso sekhai চ্যানেলকে সাপোর্ট করবার জন্য।